আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমার duo friend বলল যে গেম খেলবে, তো ভাবলাম অনেকদিন খেলা হয় নাই, তো আজকে একটু খেলি, তাই গেমে আসলাম। তো আজ আমি জোন পুশ দেবো আরও এনিমি কিল করবে, দেখা যাক আজ বের করতে পারি কিনা। তো গেমে ঢুকতে ঢুকতেই ওর ইনভাইট চলে আসলো, তো দেখি ও কী বলে। তো ও গেম শুরু করার কথা বললো, চলেন ক্যারেক্টারগুলো চেক করে নিই সব ঠিক আছে কিনা। তো সব ঠিক আছে, তো চলেন গেম খেলা শুরু করা যাক। যদি ভিডিও ভালো লাগে তো Like Subscribe করে দেবেন।
It's showtime.
Battle Royale. Battle in style.
তো যেহেতু আমরা জোন পুশ দেবো, তো একটু পাশে লাভা যাক একা একা। তো এই জায়গায় এনিমি লাভে না, তাই ভাবলাম এখানেই লাভি, তো দেখা যাক এনিমি লাভে কিনা। তো দেখতে পাচ্ছি এনিমি লেগেছে, তো এখানে লাভা যাবে না, গাড়ি নিয়ে খেলে নেই। তো গাইজ আমার ফেভারিট হলো যে মোটরসাইকেল, যে মোটরসাইকেল পেয়ে যায় তাহলে আর কোনো টেনশন নাই। দেখা যাক মোটরসাইকেল পাওয়া যায় কিনা। মনে তো হচ্ছে মোটরসাইকেলই। আরে হ্যাঁ বাইক, তাহলে তো এনিমির কোনো ভয় নাই।
সামনে এনিমি আছে।
তো গাইজ দেখতেই পাচ্ছেন আমাদের পার্টনার নক হয়ে গেছে, তো দেখে রিভাইভ দিতে পারে কিনা। তো এখানে একটা মোটরসাইকেল আছে, তো এরা ফেটে গেলে দেখা যাক এখান থেকে নিয়ে যাবো। আরে নেট প্রবলেম, এমন সময় নেট প্রবলেমও দেয়, কি আর করবো। তো আগে রিভাইভটা দিয়ে নিই, একটু লুট নেওয়া দরকার, ইপি প্রয়োজন। দেখি মাশরুম পাই কিনা আশেপাশে। তো মাশরুম আছে এখানে, মাশরুমটা খেয়ে নে, পরের জন বেশি কাজে লাগবে।
কাজে লাগবে।
তো কয়েল তো আমাদের কাছে তেমন নাই, 300 কয়েল, তো রিভাইভ দিতে আর লাগবে। এটা কি
কি চারটে চারটে
আমার চারটে এসে কি দিয়েছে কেরিনা। তো আমরা একটু কয়েল কালেক্ট করে আসি।
What is
এ কি হচ্ছে কি এ? তো এখন যদি কয়েল কালেক্ট করছি, সেহেতু ভাবছি ভিডিওটা একটু ফাস্ট করে দেওয়া যায় কিনা, না হলে আপনাদের অসুবিধা হতে পারে। তো এটা ভিডিওটা ফাস্ট করে দিই।
Help me!
তো পার্টনার আবার নক হয়ে গেছে, তো তাড়াতাড়ি রিভাইভ দিয়ে দিই। আরে ভাই কি হচ্ছে, কি বলবো, নেট প্রবলেম ঠিক মতো রিভাইভও দিতে পারছে না, ফোনও ল্যাগ দিচ্ছে না। তো এরপরে কয়েল কালেক্ট করলাম, ফের কয়েল কালেক্ট করলাম, ফের কয়েল কালেক্ট করলাম, তারপর রিভাইভ দিলাম।
তারপরে আবার কয়েল কালেক্ট করলাম,
Skill on cooldown.
আবার এনিমি শুট দেওয়া শুরু করলাম।
ভাই
যাই, গাড়ি ফাটাস না, আর গাড়ি ফাটিয়ে দিল, আগুন ধরে গেলে এবারে কী হবে? আবার এই সময় নেটও প্রবলেম দিচ্ছে ভাই, নেটটা মনে ঠিক হওয়া।
Skill on cooldown.
আরে ভাই কমনে কি হচ্ছে ভাই, গাড়ি ফাটিস না কেন ভাই? যা, এই সময় পার্টনার মরে গেল, গাড়িটা ফেটে গেল।
মায়ের সব শিওর।
তো একটু ফাস্ট করে যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো একটু দেখা যাক যে পিছনে এনিমি আসছে কি না। তো ভাই গাড়িটা যদি না থাকে তাহলে তো আজকে আমি শেষ, জোনে মারা যাবো। বাইকটা থাকলে তো ভালো হয়। থাকিস ভাই, হ্যাঁ আছে। তো বাইক যখন আসে তখন তো টেনশন নাই, বেঁচে যাবো নি। যাই হোক, আগে পার্টনারকে রিভাইভটা দিয়ে আসি। গাড়ি চালানো কি ভুলে গেলাম, কোনো ল্যাগ দিচ্ছে। তো পার্টনারকে রিভাইভ দেওয়ার সাথে ফের তো আবারও কয়েল কালেক্ট শুরু। এখন ল্যাগ this না ভাই। তো সেই রেড লাইট গ্রিন লাইট। আচ্ছা এক minute, wait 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 wait, এর মেডকিট আছে, নিয়ে যাই, এখানে কাজে লাগবে পরে। মেরিওট, সেটা কি? বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, ভালোই তো।
Capturing the defense airdrop.
তাড়াতাড়ি জোনটা দিতে হবে, না হলে তো ভাই মার খাচ্ছে, পার্টনার নক হয়ে গেছে, রিভাইভ দিয়ে আসি আগে। এখানে ভালো হয়ে গেছে। ফোনও ল্যাগ দিচ্ছে ভাই ভাই ভাই, মেডিকেল একটা নয়, মরিস না মরিস না মরিস না, মরিস না। যাক বেঁচে গেছি। তো যেহেতু মেডি বেশি নয়, 4টা আছে, সুপার মেডি জানো না কটা, তো ইয়ে করা সেহেতু মেডি নেওয়া যাক। বক্স কোন এখানে জনের ভিতরে তাই
বক্স কই
ইঞ্জেকশন পেয়ে গেছে, যাক একটু সেভ করতে পারবো তাহলে এবার। আল্লাহ, মেডিকেল একটা নয়, লাইফ খুব কষ্ট জন্য জানি না বেড়াতে পারবো কিনা। ভাই ভাই তাড়াতাড়ি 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 মেডি মেডি, যাক শুয়ে আছে। টোকেনও বেশি নয়, 1000। তার একটা শুনিয়ে যাক। এবার এখান থেকে যাওয়া যাক। তো জন্য চলে এসেছি প্রায়। তো ভাই দেখো এনিমি, তাড়াতাড়ি বানা গেলি রে ভাই, মারিস না, গাড়ি ফাটাস না, তাড়াতাড়ি মেরি হ ভাই। এখনই গেলাম এনিমি, চারিদিকে কেমন enemy.
Skill on cooldown.
জানি না কেন মারতে পারছে না,
এই দেখো কি গাড়ি শেষে গেল, কার এত বড় শখ হয়ে গেছে গাড়ি নিয়ে আসছে।
কিছুই বুঝতে পারছি না কি হবে।
তেরম করে ঘুরে বেড়াচ্ছে, এক জায়গায় বসা যাক, নাহলে এনিমি কম দিয়ে মেরে দেয় বলা যায় না।
ভাই লাগিয়ে
পাথরের এখানে বসা যাক একটু। আরে ভাই গাড়ি তাড়াতাড়ি পার কর।
ফোন দিয়ে মারছে।
আমাদের পার্টনার এখন ওপরে কি করছে, না লাভলে তো আর বাঁচতেও পারবে না।
তো পার্টনার লেভেল এসে দেখা যাক করে এনিমি আছে আশেপাশে। আছে তো দুটো স্কোয়াড। জোনের মধ্যে এখন কি করছে ও? আর চারটা আছে, ওদের শেষ।
গাইস আর দুটো এনিমি আছে, দেখা যাক বুয়া করতে পারি কিনা ম্যাচ।
তো দেখা যাক বের করতে পারি কিনা।
তো আমি একটা গেলে দেখতেই পারছেন সব আমার পার্টনারই করে, do partner মানে।
ওর নেট প্রবলেম, আমি তো খেলতে পারবো না। যা পার্টনার নক হয়ে গেছে, রিস্ক নেওয়া যাক। না না যাই দেখি রিভাইভ দিতে পারি কিনা। ভাই ফোন লাইক this না, নাহলে রিভাইভ দিতে পারবো। ভাই এই সময় লাইক this না ভাই, কি হচ্ছে? এমনি মেডিকেল একটা নাই, তার উপরে আবার ভাই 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 যা জানলা আটকে গেল। না হলো না, তো দেখি ইঞ্জেকশন ইউজ করে যেতে পারি কিনা। না পারলাম না রে, হয়ে গেল।
পারলাম না, হয় ফোনটা ল্যাক না দিলে ওই সময় ভিতরে ঢুকে মারতে পারলে হয়ে যেত।
তো গাইস এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, বেল আইকন অন করে দিয়েন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।
কিন্তু কি করার।
তো বাই বাই, টাটা, দেখা হবে পরের ভিডিও।